আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি এবং আজকে চলে আসলাম আপনাদের সাথে আমার নিজের কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে এবং আপনাদের জন্য কিছু টিপস নিয়ে। মূলত আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন আপনাদের জন্যই মূলত ভিডিওটি করা, যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি ক্যান্ডিডেট। তো হোপফুলি আজকের ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি কাজে লাগবে, যারা ফিউচার নিয়ে প্ল্যান করছেন, ফিউচার নিয়ে টেনশন দুশ্চিন্তায় ব্লারনেসে ভুগছেন, তাদের অনেক বেশি কাজে আসবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখন বাজে রাত সাড়ে তিনটার মতো। তো এত রাতে বাহিরে থাকার কারণ কি, মালয়েশিয়া যেহেতু অনেক সেফেস্ট একটা কান্ট্রি, তো দেখা যায় অনেক সময় বোরিং লাগে, ভালো লাগে না, অথবা বাহিরে আসার ইচ্ছা হয়, তো ঠিক তখন বাহিরে চলে আসি, এসে একটু হাঁটাহাঁটি করি। যেহেতু পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারছেন এখন কেএফসির আশেপাশে আছি এবং পরিবেশটা অনেক সুন্দর, তো যার কারণে বাহিরে চলে আসা এত রাতে এবং হাঁটাহাঁটি করতে ভালোই লাগে এত রাতে, আপনারা আসা ছাড়া বুঝবেন না। তো এখন মেইন টপিকে আসা যাক। তো এই সব মিলে ভাবলাম যে আপনাদের জন্য ভিডিওটা করা যায়, কারণ আমি নিজে যেহেতু এসএসসি ক্যান্ডিডেট ছিলাম এবং এসএসসির পরেই কিন্তু কোনো লেট না করে মালয়েশিয়াতে চলে এসেছিলাম এবং আলহামদুলিল্লাহ এটা আমার খুব ভালো একটা ডিসিশন ছিল। এখন বুঝতে পারছি আর রিয়েলাইজ করতে পারছি যে দেশে থাকলে হয়তো আমার এতটুকু প্রোগ্রেশন হতো না, আমি কিছু করতে পারতাম না, অথবা এখন আমার দেশে থাকার তুলনায় আমি যতটুকু স্কিল ডেভেলপ হচ্ছে আমার আমার সব দিক থেকে আমার মালয়েশিয়া অথবা দেশে থাকাটা কোনোভাবেই আমি কাউকে রেকমেন্ড করি না। তো যেহেতু আর্লি এইজ, এই এইজে সবারই একটা বাসার প্রতি টান থাকে, অথবা গার্জিয়ানদের তাদের যেই আমাদের প্রতি একটা টান থাকে, তো যার কারণে তারা স্বাভাবিকভাবেই বাইরে পড়ার জন্য কোনোভাবেই এগ্রি থাকে না এবং স্টুডেন্টরাও সাহস করে ওঠে না। তবে একটা জিনিস চিন্তা করেন, আপনারা যদি এই আর্লি এজটাকে কাজে লাগাতে পারেন, আপনারা যদি এই সময়টাকে অপচয় না করে দেশে কোনো একটা কিছু করার জন্য আগেই বেরিয়ে পড়েন, লাইফে কিন্তু খুব ভালো একটা কিছু করতে পারবেন, যেটা আমি দু হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে রিয়েলাইজ করতে পারছি। তো আমার এই ডিসিশনটা খুব ভালো ছিল যে আমি দেশে কোনো ধরনের সময় নষ্ট না করে আমি মালয়েশিয়াতে চলে এসেছিলাম। এখন আপনাদের হাতে যেহেতু সময় আছে এনাফ, সব কিছু ঠিকঠাক থাকলে হোপফুলি ইনশাল্লাহ আপনাদের মার্চ বা এপ্রিলের দিকে এসএসসি পরীক্ষাটা হতে পারে। তো সেই হিসাবে আপনাদের এখন অনেক প্ল্যান আছে এসএসসির পর কি করবেন। অনেকে অনেক বড় বড় কলেজে অ্যাডমিশন নিয়ে টেনশন করছেন, অনেকে আবার ভাবছেন যে না দেশে থাকা পসিবল না, অনেকে চায় না ইউএসএ, অনেক দেশের অনেক কিছু নিয়ে রিসার্চ করছেন, যেটা আমিও করেছিলাম স্বাভাবিকভাবেই। কিন্তু বাস্তবতা হলো এসএসসির পর ম্যাক্সিমাম কান্ট্রিগুলোই কি তারা স্টুডেন্ট চায় না, একসেপ্ট করে না। তো সেই হিসাবে আমি যেটা সবার প্রথমে রিসার্চ করেছিলাম, চায়নার দিকে যা গেছিলাম যে চায়নার যেই এনভায়রনমেন্ট আছে, চায়নার যেই কালচার আছে, এটা আমি অনলাইনের মাধ্যমে বোঝার চেষ্টা করেছিলাম। এদের যে স্টাডি কোয়ালিটিটা, এটা আমি জানতে চেয়েছিলাম। তবে সব মিলিয়ে আমার মনে হলো চায়না আমার জন্য না, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য চায়না কোনোভাবেই হয় না। এবং যদি ইউএসএ কোয়েশ্চেনে আসি, ইউএসএতে যাওয়ার একটা অপশন আছে, যেটা এফ ওয়ান ভিসা, আমি সঠিক কিনা জানি না, এই ভিসাতে এসএসসির পর ইউএসএতে যাওয়া যায়। কিন্তু কথা হলো এখানে খুব ডিফিকাল্ট, গার্জেন লাগে, বন্ড লাগে, আরও অনেক ঝামেলা, প্লাস প্রচুর পরিমাণে টাকা পয়সার প্রয়োজন হয়। তো সব মিলে দেখা যায় আমি সব কিছু অ্যাভয়েড করে মালয়েশিয়াতে আমার মাইন্ডসেটটা ফিক্স করি, কারণ মালয়েশিয়াতে বিশ্বের যেই বড় বড় র্যাঙ্কেড ইউনিভার্সিটিগুলো আছে সব কিছুই মালয়েশিয়াতে আছে। তো সেই হিসাবে আমি আল্লাহর উপর ভরসা রেখে আমি মালয়েশিয়াকেই কনফার্ম করেছিলাম যে না, আমার কোনোভাবেই দেশে থাকা হবে না, আমার বাহিরে স্টাডির জন্য আসতেই হবে এবং সেটা এখনই এই আর্লি এজেই। তো ঠিক তখন আমি রিসার্চ শুরু করি মালয়েশিয়াতে, আপনাদের মতো আপনারা যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন, ঠিক এইভাবেই আমি ইউটিউবে, আমি গুগলে অথবা আমি যেই সকল এলস প্ল্যাটফর্ম আছে আমি খোঁজাখুঁজি শুরু করি। কিন্তু কোথাও ট্রাস্ট মি, কোথাও কোনো প্রপার ইনফরমেশন পাই নাই যে কিভাবে কি করব অথবা আমার কি কি প্রিপারেশন নিতে হবে। বিশেষ করে এই টাইমটাতে আমি কিন্তু আমার টেস্ট পরীক্ষারও চার থেকে পাঁচ মাস আগে অ্যাম্বিশন নিয়ে নিয়েছিলাম যে আমি মালয়েশিয়াতে যাব। তো সেই হিসাবে আমার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতো যে কিভাবে যাব, আমি কি পারবো কিনা, এলস অনেক ঝামেলা। তো যাক, আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবেই গেল। নিজে নিজে সব কিছু রিসার্চ করে বুঝতে পারলাম কিভাবে কি করতে হবে। এরপর মালয়েশিয়াতে আমি সব কিছু করে চলে আসলাম। তো প্রসেসটা কি, প্রসেসটা হয়তো এখন বললে বুঝবেন না, আর বোঝার কথাও না, কারণ যেহেতু আপনাদের সামনে পরীক্ষা আছে, আপনাদের ফোকাসটা ওই দিকে রাখতে হবে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে এখন কিছু জিনিস রিকমেন্ড করব যেটা আপনাদের মাথায় রাখা উচিত। এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই কেন দেশে থেকে আপনার মালয়েশিয়াতে আসা এই টাইমে বেটার হবে। শুরুতে যদি আমি এই অ্যান্সারটা দেই, আপনারা যারা এইচএসসি করবেন, অর্থাৎ এসএসসির পর এইচএসসি জন্য কোনো একটা কলেজে অ্যাডমিট দেবেন, ওই সময় কি হয়, আপনাদের দুই বছর সময় লাগে এইচএসসি কমপ্লিট করতে। দুই বছর পর বাংলাদেশের বর্তমানে যে সিচুয়েশন সেই অনুযায়ী এরপর ভার্সিটি করতে চার থেকে পাঁচ বছর সময় আরও চলে যায়। এখন আমি যতটুকু সহজভাবে আপনাদেরকে বলছি, কলেজে যাবেন, ভার্সিটি যাবেন, ব্যাপারগুলো কিন্তু আদৌ এতটা সহজ না।
এর মধ্যে আপনাদেরকে নানা ধরনের অ্যাডমিশন পাড়ি দিতে হয়, আপনাদের অনেক স্ট্রাগল করতে হয়, এত এত স্টুডেন্টের সাথে, লক্ষ লক্ষ স্টুডেন্টের সাথে যুদ্ধ করতে হয়। তারপরে যে দিন শেষে আপনি কোনো একটা জব মার্কেটে যাবেন, কোনো একটা কাজ খুঁজতে যাবেন, নিজে কোনো একটা কিছু করতে চাইবেন, তো তখন যে কি আপনারা বিষয়গুলো রিয়েলাইজ করতে পারবেন যে জিনিসগুলো কতটা কঠিন। পাশাপাশি দেশে বর্তমানে যে অবস্থা, প্রত্যেকটা স্টুডেন্টের উচিত নিজে কিছু করা, কোনো একটা চাকরির পিছনে না দৌড়াদৌড়ি করে। তো সেই হিসাবে বাংলাদেশের থেকে এটা কোনোভাবেই সম্ভব না। তো যার কারণে আমি এগুলো ওভারঅল চিন্তা করে আমি কিন্তু মালয়েশিয়াতে চলে এসেছি। এখানে আমি ডিপ্লোমা কোর্সটা করছি। এখন মালয়েশিয়াতে কি তারা সেভারাল স্টাডি অফার করে, ডিপ্লোমা, ফাউন্ডেশন অথবা ডিগ্রি ট্রান্সফার। তবে প্রত্যেকটা কান্ট্রির যেরকম গুড সাইড আছে, ঠিক একইভাবে কান্ট্রিগুলোর ব্যাড সাইডগুলো আছে। তো সেই হিসাবে আমিও রিসার্চ করেছি কি করা যায়, অনেক প্রোগ্রাম দেখলাম যে ডিগ্রি ট্রান্সফার হয়, ফাউন্ডেশন, তো সব কিছু শেষে আমি ডিপ্লোমাটা চয়েস করেছি এবং এটা আমার রাইট ডিসিশন ছিল। আমি আস্তে আস্তে আপনাদের জন্য একটা ভিডিও সিরিজই করব, আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কোনটাতে আপনাদের জন্য বেটার হয়। তবে আপাতত দৃষ্টিতে আমি যেটা বলতে চাই যে আমি ডিপ্লোমা চয়েস করেছিলাম এবং এটা বেটার ছিল। তো এখন যেহেতু আপনাদের সামনে অনেক সময় আছে, আপনাদের কি কি করা উচিত? এখন আপনারা সবার প্রথমে আপনাদের স্টাডির প্রতি ফোকাস করেন। অবশ্যই চেষ্টা করবেন ফোর পয়েন্ট ফাইভ জিরোর ওপর জিপিএ মেনটেন করার, তাহলে আপনাদের মোটামুটি এখানে কিন্তু ভালো অ্যামাউন্টের একটা স্কলারশিপ পেয়ে যাচ্ছেন এবং আসাটা খুবই ইজি হয়ে যাবে। তবে মিনিমাম পাস থাকলেই কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারছেন। আর আরেকটা কথা যেটা অনেকের প্রশ্ন থাকতে পারে যে কত পয়েন্ট থাকলে মিনিমাম আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। তো মিনিমাম পাস থাকলে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। আর আরেকটা যে বিষয়টা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলছি, আমার যেই সকল কোয়েশ্চেনগুলো ছিল যে কত টাকা প্রয়োজন হয়, মোটামুটি চার থেকে পাঁচ লক্ষ টাকার একটা বাজেট আসার সময় ধরে রাখবেন ইউনিভার্সিটির খরচ, এবং এরপর আপনাদের আনুষঙ্গিক কিছু খরচ মিলে সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো আপনারা ধরে রাখবেন। যেহেতু দু হাজার পঁচিশ সাল, সব কিছুই খরচ কিন্তু আগের থেকে একটু বেড়েছে এবং সামনে বাড়তে পারে। তো সব মিলিয়ে আপনারা এই প্রিপারেশনগুলো একটু নেবেন, ফাইন্যান্সিয়াল, মেন্টাল সব কিছু প্রিপারেশন নেবেন। তো যেহেতু এখন আপনাদের স্টাডির প্রতি ফোকাস করার টাইম, এটা করবেন। এবং যখন আপনাদের এসএসসি পরীক্ষাটা শেষ হবে, এরপর সময় নষ্ট না করে কাছাকাছি কোনো একটা স্পোকেন ইংলিশ কোর্সে আপনারা এনরোল করবেন, অথবা আইএলটিএস অথবা যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য আপনার ট্রাই করবেন। কারণ সার্টিফিকেটটা লাগে না মালয়েশিয়াতে, আইএলটিএস লাগে না, তবে ক্ষেত্র বিশেষে এটা দিতে হয়। তো সেই হিসাবে নর্মালি আপনারা প্রিপারেশন নেবেন যেন আপনাদের স্পোকেন ইংলিশটা পারফেক্ট থাকে, আপনার যেন বাইরে কোনো একটা কান্ট্রির পার্সনের সাথে খুব ইজিলি কমিউনিকেশন করতে পারেন। তো সেই হিসাবে ইংলিশ স্কিলটা অবশ্যই ডেভেলপ করতে হবে এবং পাশাপাশি আপনারা কম্পিউটার স্কিলটাও গেইন করে ফেলবেন। তো এই কয়টা বিষয় আপনারা আপনাদের এসএসসির আগে এবং পরে খেয়াল রাখবেন। আরেকটা কথা যেটা অ্যাড করতে আমি চেয়েছিলাম যে কেন আপনারা ডিপ্লোমার পর সরি এসএসসির পর মালয়েশিয়াতে আসবেন। আচ্ছা, যেটা আমি বলেছিলাম এরপর কন্টিনিউ করা হয় নাই, দেশের যে অবস্থা এরকম আপনাদের যা চাইবেন তা করতে পারবেন না। কিন্তু মালয়েশিয়াতে আসার পর কি আপনারা দুই বছর ডিপ্লোমা করবেন, করার পর সিম্পলি এখান থেকে আপনারা ইজিলি কোনো একটা কান্ট্রিতে মুভ হতে পারছেন, ভালো আপনার ডিজায়ার যে কান্ট্রিগুলো, অথবা আপনাদের কেরিয়ার কিন্তু ঠিক মালয়েশিয়াতেই সেটেল করতে পারতেছেন। তো এই বিষয়গুলা খুবই স্মুথ এবং আপনাদের দেশে যদি সময় লাগতো কোনো একটা কোর্স কমপ্লিট করতে, অর্থাৎ ব্যাচেলর যদি করতে চান চার বছর এবং আপনাদের এইচএসসি দুই বছর, টোটাল আপনাদের ছয় বছর সময় লাগতো। এবং রিটেক নিতে নিতে বাংলাদেশে যে রিটেক সেশন ঝামেলা আছে আরও দেড় থেকে দুই বছর কিন্তু ওয়েস্ট হয়ে যায়। তো সেই হিসাবে মালয়েশিয়াতে কিন্তু আপনাদের এত সময় লাগছে না, আপনাদের দেখা যায় চার থেকে সাড়ে চার বছরে এখানে ব্যাচেলর সহ আপনাদের ডিপ্লোমা ব্যাচেলর সব কিছুই কমপ্লিট হচ্ছে এবং আরও এক বছর আপনাদের মাস্টার্সও কমপ্লিট হয়ে যাচ্ছে। কিভাবে? আপনারা যদি এখানে ডিপ্লোমাটা করেন, ডিপ্লোমা করার পর আপনাদের ব্যাচেলরে কিন্তু সময়টাও কম লাগছে, কিছু ক্রেডিট অ্যাকসেপ্ট করবে। তো সব মিলিয়ে অবশ্যই এটা আপনাদের জন্য বেটার অপরচুনিটি। তো ভিডিওতে হয়তো আপনাদেরকে ভালোভাবে ব্যাপারগুলো বোঝাতে পারিনি, কারণ অনেক কথা যেগুলো এক ভিডিওতে কোনোভাবেই কভার করে ওঠা সম্ভব না, যার কারণে কি আমি এক টপিক থেকে আরেক টপিককে সুইচ করছি, এটা আমি নিজেও বুঝতে পারছি, কারণ নিজের এক্সপিরিয়েন্স বলতে গেলে অনেকগুলো কথাই আসে। তবে আমি চেষ্টা করবো ফিউচারে আপনাদের সাথে এটা কন্টিনিউ করার কথাটা। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। তবে এখন অনেকেরই অনেক কিউরিওসিটি থাকে, থাকবেই স্বাভাবিক, যে ভাই কীভাবে কি করব, কি কি প্রিপারেশন নিব। তো সিম্পলি নিজের বড় ভাইয়ের মতো করে আমাকে আস্ক করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ডিসক্রিপশন বক্সে আমার সকল কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে আস্ক করতে পারেন এনি টাইম, এবং আমি ইনশাল্লাহ ফ্রি টাইমে আপনাদের চেষ্টা করব আপনাদের কোয়েশ্চেনগুলো অ্যান্সার দেওয়া এবং আপনাদেরকে একটা গাইডলাইন দেওয়া। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের স্টাডির প্রতি একটু খেয়াল রাখবেন যেন কিছু ভালো হয়, আর অবশ্যই বেটার অ্যাম্বিশন রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।